চোটের কারণে পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলা হয়নি মাহমুদুল্লাহ রিয়াদের। তার পেশির চোটে সেরে উঠতে না পারে ভারতের ম্যাচেও তাকে পাওয়া যায়নি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
তবে গুঞ্জন ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে একাদশে ফিরতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই উনচল্লিশ বছর বয়সী ক্রিকেটার একাদশে ফেরার সঙ্গে সংশ্লিষ্ট একটি বড় প্রশ্ন উঠেছে, কাকে একাদশ থেকে বাদ দেওয়া হবে? ভারতের বিপক্ষে বদলি খেলোয়াড় হিসাবে তাওহিদ হৃদয় খেলেছেন এবং সেঞ্চুরিও করেন, তাই তাকে বাদ দেওয়ার সম্ভাবনাই ছিল না। হৃদয়ের সঙ্গে জাকের আলীও রেকর্ড একশো চুয়ান্ন রানের জুটি করেছিলেন, আর ফর্মে থাকা সৌম্য সরকারকেও বাদ দেওয়া হয়নি। তবে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় মুশফিকুর রহিমের নাম উঠে এসেছে। মুশফিকুর রহিম বাংলাদেশ সর্বকালের অন্যতম সেরা ব্যাটার হলেও কিন্তু গত পনেরো ওয়ানডেতে মাত্র একটি হাফ সেঞ্চুরি করেছেন এই ব্যাটসম্যান। তবে কোচ অধিনায়ক এই সিদ্ধান্ত নিতে অনেকটা সময় নিয়েছেন। সৌম্য সরকার দুই হাজার তেইশ সালে বিশ্বকাপের পর অসাধারণ ফর্মে ছিলেন, তাকে বাদ দেওয়ার সিদ্ধান্ত সহজ ছিল না। সৌম্য বারো ম্যাচে তেতাল্লিশ গড়ে চারশো তিরিশ রান করেছেন, তার মধ্যে দুটি হাফ সেঞ্চুরি ও একটি সেঞ্চুরিও রয়েছে। এরপর রাওয়ালপিন্ডি ম্যাচে তাকে একাদশই রাখা হয়নি। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেন, মুশফিকের কিপিং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর রিয়াদ ভাইয়েরও প্রয়োজন ছিল। যদি সৌম্য খেলতো আমাদের ব্যাটিং অর্ডার অনেকটাই পরিবর্তন থাকতো। তবে শান্ত নিজের অবস্থান থেকে স্পষ্ট করে বলেন যে দলের স্বপ্ন বড় হতে হবে। তিনি বলেন, এখানে লড়াই করতে আসিনি, জিততে এসেছি। আমরা জানি যে টুর্নামেন্টের ফলাফল ভালো হয়নি, কিন্তু পরের ম্যাচে সাফল্য আসবে। দ্বিতীয় ম্যাচ হারার পর বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন ভেঙেই গিয়েছে। দুবাইতে ভারত ও রাওয়ালপিন্ডি নিউজিল্যান্ডের বিপক্ষে পরাজয় তাদের কঠিন পরিস্থিতির সৃষ্টি করেছে, কিন্তু শান্ত দল লক্ষ্য নিয়েও একটু পিছপা হয়নি এখনও। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।